Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আপনাদের কাছে যে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে অনেক সময় দেখবেন মাছ মাছের ঝোল দিয়ে অনেকে ভাত খেতে ভালো লাগে না, যেটা আমারই ভালো লাগে না। ছোট্ট একটা টিপস আপনাদের আমি দিচ্ছি, সেটা হচ্ছে দেখুন এরকম তিন পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে একটু নুন দিয়ে দেবো, সময়ও কম খেতেও ভালো। একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এবার ম্যারিনেট করে নেবো। এবার তার সঙ্গে যেটা দেবো একটু দেখুন, দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি আমি, দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি, একটু আদা, একটু জিরে, একটু রসুন বেটে নিয়েছি। এবার এটাকে দিয়ে মাছটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। সুন্দর করে এইভাবে রসুন, আদা, একটু জিরে বাটা আর একটা শুকনো লঙ্কা পেস্ট আমি এইভাবে মাছের মধ্যে মেখে নেব। একটা ছোট্ট টিপস আপনাদের আমি দেখাচ্ছি। এবার দেখুন আমি কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে গ্যাসটাকে আস্তে করে দিয়ে এইভাবে আমি চাপা দিয়ে রেখে দেবো। এবার এক পিঠটা আস্তে আস্তে চার পাঁচ মিনিট ভাজা হোক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন ঢাকাটা আমি খুলে দিয়েছি। এবার মাছগুলোকে এভাবে আস্তে আস্তে করে আমি উল্টে দেবো। উল্টোতে একটু অসুবিধা হবে যেহেতু মশলা মাখা আছে, কিন্তু তাও আমি এভাবে উল্টে দেবো।
উল্টে দিয়ে এবার আমি আরেকটু চাপা দেবো। আরও এরকম তিন চার মিনিট আস্তে আস্তে করে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে করে ভেজে আমি এবার একটা থালায় তুলে নেব। আর এর সঙ্গে একটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা দিয়ে একটু মাছের এই তেলটা নিয়ে আর মাছ ভেজে মেখে খেলে, যারা মাছ খেতে ভালোবাসেন না, খেতে ভালো লাগে না, মাছের ঝোল অনেকেই খেতে পছন্দ করেন না, এরকম করে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এই দেখুন কি সুন্দর লাল লাল করে আমি মশলা দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। একটু নরম মাছ, অনেক সময় মাছ দেখুন ফ্রিজে থাকলেও নরম হয়ে যায় বা বাইরে থেকেও নরম আনা মানা হয়, সেই মাছগুলো বেশি এইভাবে করে খেয়ে দেখবেন।